আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দক্ষিণ বনশ্রী প্রতীক হাউজিং এর সামনে। দক্ষিণ বনশ্রী অর্থাৎ দশতলার ঠিক পাশে প্রতীক হাউজিং। আমরা এখন প্রতীক হাউজিং এ বারোশো সত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখতে যাব। আবার বলছি, দক্ষিণ বনশ্রী অর্থাৎ মেইন রাস্তা থেকে ফরাজি টু যে হসপিটাল, ওখান থেকে একটু সামনে আসলে দশতলা, দক্ষিণ বনশ্রী দশতলা, দশতলা ঠিক পাশে এ ব্লকে প্রতীক হাউজিং। আমরা এখন আছি প্রতীক হাউজিংয়ে। এখানের আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, আলাদা নিজস্ব বাচ্চাদের খেলার মাঠ আছে। আপনারা খেলার মাঠ এবং খেলার জায়গা দেখতে পাচ্ছেন, নিজস্ব রাস্তা দেখতে পাচ্ছেন। এটা শুধু হাউজিং এর জন্য। হাউজিং এর সিকিউরিটিটা খুবই ভালো। এখানে বাইরের কোনো মানুষ অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। আপনারা আলাদা ওয়াশার লাইন দেখতে পাচ্ছেন, এটি এই হাউজিং এর জন্য আলাদা ওয়াশার লাইন। যাই হোক, আমরা বাইরের অংশ আরেকবার একটু পুরো অংশটা দেখানোর চেষ্টা করছি, এনভায়রনমেন্টটা কেমন এটা বোঝানোর জন্য। এই হাউজিং এর জন্য আলাদা করে নিজস্ব সুপার শপ আছে, নিজস্ব কনভেনশন সেন্টার আছে, নিজস্ব সুইমিং পুল আছে, জিম সেন্টার আছে, নিজস্ব মসজিদ আছে। যাই হোক, এখন আমরা ফ্ল্যাটে প্রবেশ করব। আপনারা আমাদের সাথে পুরো ফ্ল্যাটটি দেখুন। দেখুন, এটি হলো বারোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা ডাইনিং এবং ড্রয়িং রুম একসাথে দেখতে পাচ্ছি। বড় জায়গা, ডাইনিং এবং ড্রয়িং যদিও একসাথে, কিন্তু এটার জন্য আলাদা করে স্পেস দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি এক নজরে পুরো ফ্ল্যাটটা একটু আগে দেখানোর চেষ্টা করি। তিনটি Bedroom, ডাইনিং, ড্রয়িং দেখতে পাচ্ছেন, তিনটি Washroom, তিনটি বারান্দা এবং একটি কিচেন রুম আছে ফ্ল্যাটটির সাথে। ফ্ল্যাটটির অবস্থান রামপুরা দক্ষিণ বনশ্রী, দক্ষিণ বনশ্রী দশতলার পাশে প্রতীক হাউজিং এর ভিতরে আমাদের আজকের এই ফ্ল্যাটটি বারোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা পুরো ফ্ল্যাটটি একটু বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন যে রুমটাতে যাব এটি হলো মাস্টার বেড ওয়ান। এটির সাথে একটি বারান্দা আছে, দুটি জানালা আছে এবং একটি অ্যাটাচ Washroom আছে। বেশ বড় সাইজের রুমটি দেখতে পাচ্ছেন। এখন এটি হলো washroom, attach washroom, high commode দেওয়া আছে, একদম টাইলস করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই বিল্ডিংটি চার বছর ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই ফ্ল্যাটটি চার বছর ব্যবহার করা হয়েছে। আমরা পুরো রুমটা আরেকবার একটু দেখানোর চেষ্টা করছি। একটু বারান্দা যাব। আমি যখন ভিডিওটা করছিলাম তখন ঠিক মাগরিবের আজান দিয়েছে, তাই আলো বাতাসটা একটু কম দেখতে পাচ্ছেন, কিন্তু দিনের বেলায় প্রচুর পরিমাণে আলো এখানে থাকে। আমরা বাহিরের অংশ একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো একটি বারান্দা, এখান থেকে আমরা বাহিরের অংশ দেখানোর চেষ্টা করছি। নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হাউজিং এর বাহিরে, অর্থাৎ প্রতীক হাউজিং এর বাহিরের অংশ নিচেরটা। আমাদের এই বিল্ডিংটা দশতলা বিল্ডিং, দশতলা সাততলায় আমাদের এই বিল্ডিংটি। পাশে যেই বিল্ডিং জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে ভবিষ্যতে এত হাই রেজ বিল্ডিং হওয়ার সম্ভাবনা নেই, তাই ভবিষ্যতে এখানে আলো বাতাস থাকবে এটা নিশ্চিত বলা যায়। আমাদের ফ্ল্যাটটি হলো বারোশো সত্তর স্কোয়ার ফিট, কার্পেট মাপ বারোশো সত্তর স্কোয়ার ফিট। ফ্ল্যাটটির সাথে অ্যাটাচ কার পার্কিং নেই। আপনারা ইচ্ছে করলে অ্যাটাচ কার পার্কিং কিনে নিতে পারবেন, কিন্তু এই মুহূর্তে ফ্ল্যাটটির সাথে অ্যাটাচ কার পার্কিং নেই। আমরা এখন মাস্টার বেড টুতে আসলাম। এটি হলো মাস্টার বেড টু। এটির সাথে একটি জানালা আছে, একটি বারান্দা আছে এবং একটি অ্যাটাচ Washroom আছে। আমরা যেহেতু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরও আমরা একটু বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। এটা হলো একটি বারান্দা, বারান্দা থেকে বাইরের খোলামেলা দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো রামপুরা দেখা যাচ্ছে, এখান থেকে মেইন রাস্তা দেখা যাচ্ছে। এক পাশে আফতাবনগর, এক পাশে রামপুরা, এক পাশে খিলগাঁও। আমরা যে আজকে যে লোকেশনে আসছি সেটা হলো দক্ষিণ বনশ্রী প্রতীক হাউজিং, দশতলা বিল্ডিংয়ের ঠিক কাছেই এক ব্লকে প্রতীক হাউজিং আমরা আছি। এটা হলো অ্যাটাচ Washroom. আমি একটু ওয়াশরুমটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি অ্যাটাচ Washroom, একদম টাইলস করা আছে। আমি আবার বলছি, আমাদের ফ্ল্যাটটি হলো বারোশো সত্তর স্কোয়ার ফিট, তিন Bedroom, Dining, Drawing, তিনটি Washroom এবং তিনটি বারান্দা। বিল্ডিংটিতে দুটি লিফট আছে এবং দুটি সিঁড়ি আছে। দক্ষিণ বনশ্রীতে সবচাইতে সুন্দর এবং গোছালো যে আবাসিক এলাকাটা সেটা সেটা হলো প্রতীক হাউজিং। প্রতীক হাউজিং একদম নিরাপত্তা সমৃদ্ধ এবং বাচ্চাদের খেলার জায়গা এবং সকাল বিকাল সবার হাঁটার জন্য যে এনভায়রনমেন্ট এবং সব কিছু মিলিয়ে খুব ভালো একটি হাউজিং, প্রতীক হাউজিং। আপনারা যারা দূর দূরান্ত থেকে ফ্ল্যাটটি দেখতে আসবেন তারা আগে প্রতীক হাউজিং সম্পর্কে একটু জেনে তারপরে আসবেন, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। যাই হোক, এটি হলো কিচেন রুম। আমরা এখন কিচেন রুমে আছি। ফ্ল্যাটটির সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হয়। আপনারা পুরো রান্নাঘরটি দেখতে পাচ্ছেন, মিডিয়াম সাইজের একটি রান্নাঘর, সে সাথে একটি জানালা আছে। ফ্ল্যাটটি কোনো ডেভেলপারের অংশ নয়, ফ্ল্যাটটি হলো ল্যান্ড ওনারের অংশ। ল্যান্ড ওনার তার ফ্ল্যাটটি বিক্রি করে দেবেন, জরুরি টাকার প্রয়োজন, তাই বারোশো সত্তর স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি করে দেবেন। এটি আরেকটি বারান্দা, তিনি বারান্দাটাকে তিনি নিজের মতো করে ব্যবহার করেছেন, কিন্তু এটি একটি বারান্দা, আপনি ইচ্ছা করলে বারান্দা বা স্টোর রুম হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। আমি তিন নাম্বার রুম অর্থাৎ কমন রুম যেটা, এটা দেখানোর চেষ্টা করছি। অব্যবহৃত রুম বলে রুমটি খুব অগোছালো অবস্থায় আছে, কিন্তু এটি হলো কমন Bedroom আর কি, যেটা গেস্ট Bedroom বলা যায়। এটার সাথে একটি বারান্দা আছে, এটার সাথে একটি জানালা আছে। তারপরে এটি হলো কমন Washroom. কমন ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন টাইলস করে দেওয়া আছে। যাই হোক, আমাদের আজকের ফ্ল্যাটের Location দক্ষিণ বনশ্রী প্রতীক হাউজিং, দশতলা ঠিক পাশে দক্ষিণ বনশ্রী প্রতীক হাউজিংয়ে আমাদের আজকের এই বারোশো সত্তর স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির Asking Price আটাত্তর লক্ষ টাকা। আবার বলছি, ফ্ল্যাটটির Asking Price আটাত্তর লক্ষ টাকা। আপনারা দেখে আর দাম বলার সুযোগ আছে, আপনারা কথা বলার সুযোগ আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে দাম নিয়ে কথা বলা যাবে। আপনারা যারা দেখতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন। আবার বলছি, ফ্ল্যাটটির Location দক্ষিণ বনশ্রী, অর্থাৎ রামপুরা দক্ষিণ বনশ্রী দশতলার ঠিক পাশে এফ ব্লকে প্রতীক হাউজিংয়ে আমাদের আজকের এই ফ্ল্যাটটি বারোশো সত্তর স্কোয়ার ফিট, তিন Bedroom, Dining, Drawing, তিনটি Washroom, তিনটি বারান্দা, দুটি লিফট এবং দুটি সিঁড়ি আছে ফ্ল্যাটটির সাথে। ফ্ল্যাট, প্লট কিংবা জমির যে কোনো সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ফ্ল্যাট বা প্লটের অথবা জমির বিজ্ঞাপন দিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।